thank <laughs> you

শুনুন শুনুন সুধিজন শুনুন দিয়া ম বিচিত্র কাহিনী বলিব এখন একদা এক রাজ্যে রাজা ভুচন্দ্র রায় বিশাল প্রতাপ যে সুখের অন্ত নাই কিন্তু সে রাজার এক বিচিত্র খেয়ালে ভীষণ সংকটে পড়ে প্রজারা সকলে কিভাবে হইল সে মোচন সে কাহিনী শুনুন সবে গরিব বর্ণ সাবান সাবান হুশিয়ার মহামহিম মহারাজা হিমাচলের অধিপতি শ্রী শ্রী হবুচন্দ্র রায়বাহাদুর সপরিষদ রাজসভায় প্রবেশ করছে আর লাক্স স্যান্ডেল জয় শ্রী মহারাজ হবুচন্দ্রের জয় হোক জয় মহারাজের জয় হোক আপনারা আসন গ্রহণ করুন মন্ত্রী রাজ্যের সকল সংবাদ ভালো তো মহারাজ সকল সম্বাদি ভালো বাহ বাহ ভালো ভালো আজ রাত সবাই কি আয়োজন মন্ত্রী মহারাজ আপনার অনুমতি পেলে রাজনত্ব কিরা নৃত্য পরিবেশন করবে তো দি উত্তম অতি উত্তম তাহলে আর দেরি কেন মন্ত্রী শুরু হবে কি বড় চিন্তিত মনে হচ্ছে কি বিষয় নিয়ে আপনি এত ভাবছেন মহারাজ রাজ্যে তো কোনো সমস্যা নেই তাহলে আপনার চিন্তার কারণ কি হ্যাঁ মহারাজ আমাদের বলুন কি নিয়ে এত ভাবছেন আসলে একটা কথা ভেবে আমি সারা রাত ঘুমোতে পারিনি আমি আসমুদ্র হিমাচলের দোরদণ্ড প্রতাপ অবুচন্দ্র রায় বাহাদুর আমারই রাজ্যের ধুলি আমারই পা দুটোকে মলিন করে দেবে বিবর্ণ করে দেবে এ আমার কাছে অসহ্য কোথায় ভুলো মহারাজ এ আপনার মনির ভুল আপনি অযথা চিন্তা করছেন না না এ মনের ভুল নয় আমার রাজ্যের মাটি কিনা আমার পা মলিন করছে এ কি সোজা কথা অসহ্য শীঘ্র আপনারা এর প্রতিকার করুন না হলে কিন্তু কারোর রক্ষে নেই রাজ্যে যদি ধুলা না থাকে তাহলে আপনার পদধূলি পাবো কি উপায় বটে সত্য কিন্তু আগে বিদায় ধুলি পরে হবে পদধুলির পদ্য রাজ্যের এত বড় জ্ঞানী গুণী পণ্ডিতরা আমার রাজসভায় আছে কিভাবে ধুলির হাত থেকে রক্ষা পাওয়া যায় শীঘ্রই সেই উপায় বার করুন না হলে কিন্তু ঘোর বিপদ মহারাজ মাটি থাকলে ধুলা হবে যদি মাটিতে জল দিয়ে ভিজিয়ে নেওয়া যায় তাহলে আর ধুলা উঠবে না আর পায়ে লাগবে না মহারাজ কিন্তু সারা রাজ্য জল দিয়ে ভেজাতে গেলে তো অনেক জল লাগবে পুকুর নদী ফাল তো আর জল থাকবে না সেটা তো খাঁটি কথা মহারাজ যদি আমরা ঝাড়ু ছটা দিয়ে সবগুলো সরিয়ে দিতে পারি তাহলে তো আর মলিন ধুলো আপনার পায়ে লাগবে না মহারাজ বাহ বাহ চমৎকার তাহলে সবাই মিলে বড় কাজে রাজ্যের যে খাসা লেগে যেখানে আছো সবাই মিলে ঝাড়ু ঝাঁটা নিয়ে ধুলো দূর করার কাজে লেগে পড়ো বলো এটা আমার আদেশ তাই হবে মহারাজ মহারাজ আপনি কি এই কাজে সকলের সাথে লেগে পড়বেন চুপ করো বেয়াদব কাজের কাজ না করে খালি বাজে কথা বলা বন্ধ করো যা বলেছি সেটা যেন অক্ষরে অক্ষরে পালন করা হয় যত সব মূর্খের দল Obrigado. <silence>

ধুলোই ভরে গেল মহামন্ত্রী কি হচ্ছে এসব তোমাকে কি এই জন্য এত বেতন দিয়ে পুষে রেখেছি রাজ্যে এত জ্ঞানী গুণী পণ্ডিত থাকতে আমার রাজ্যের কি হাল হলো এটা একটা শীঘ্র বিহিত চাই তাহলে জল দিয়ে সব ধুলো ধুয়ে ফেলা হোক তাহলে আর ধুলো থাকবে না আর যে পাড়া যাচ্ছে না যা ভালো হয় তাই বলুন সবাইকে জল ঢালতে আদেশ দেয়া হোক এখন চলছে জল দিয়ে রাজ্যকে ঢেকে দেওয়ার চলে এসো চলে এসো এখনো যারা জল ধরছ তাড়াতাড়ি এসো রাধে গোল সব কটায় গন্ডগোল শুনে রাখো তোমরা সকলে এর যদি কোনো উপায় বের করতে না পারো তাহলে সবাইকে শুলে চড়াবো মহারাজ আমরা তাহলে গোটা রাজ্য মাদুর দিয়ে ঢেকে দিই মহারাজ সর্বনাশ এত মাদুর কোথায় পাবো বলো দেখি আরেকটা উপায় আছে মহারাজ আপনাকে যদি একটা ঘরে বন্ধ করে রাখা যায় তাহলে তো ধুলা আপনার গায়ে লাগবে না আর আপনার পদযুগলও ধুলার মলিন হবে না আহা কি বুদ্ধি কি বুদ্ধি আমি যদি ঘরে বন্দি থাকি তাহলে রাজ্যকে চালাবে শুনে আচ্ছা গোটা রাজ্যটা যদি চামড়া দিয়ে মুড়ে ফেলি তাহলে কেমন হয় মহারাজ চামড়া দিয়ে তা এত চামড়া কোথা থেকে পাবো বলো দেখি না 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 এই সব চলবে না অন্য কোনো উপায় ভাবো মহারাজ যদি চিকিৎসা বার পাওয়া যদি কোনো উপায় বার করতে পারতো ঠিক আছে এক্ষুনি মুচিকে খবর দাও বলো রাজার আদেশ তাকে এক্ষুনি রাজসভায় নিয়ে এসো চলো কিন্তু মহারাজ একজন সামান্য মুচিকে দিয়ে কি এই মহা সমস্যার সমাধান হবে মহাপন্ডিতরা যখন হিমশিম খাচ্ছি সেখানে কি একটা মুচি পারবি উপায় বার করতে ভাবুন আপনারা এতদিন ধরে শুধু গাধা বসেছে কিছু তো উপায় মগজ থেকে বেরোলোই না এখন মুচি এসে যদি কিছু দৃকপাত করে তাতে মন্দ কি শীঘ্রই তাকে রাজসভায় নিয়ে আসার ব্যবস্থা করা হোক

তবে শুনি সে কি উপায় আপনি যদি আপনার দিয়ে সরঞ্জুইখান তাহলে তো রাজ্য ঢাকার দরকারই পড়ে না মহারাজ এত কি হবে শীতে চুপ করো যত বড় মুখ নয় তত বড় কথা তোমায় ফুলে চড়ানো হবে এ মুচি ষড়যন্ত্র আপনি অসুস্থ হবেন মহারাজ কামন কামন কামুন আপনারা সকলে মুচি তুমি নির্ভয়ে তোমার কাজ শুরু করো বাহ বাহ এ তো চমৎকার দেখতে একটু দেখল বাহ বড়ই নরম এ তো বেশ পায়েও ধুলো লাগছে না অতি উত্তম আমি বড়ই প্রসন্ন পুরস্কার জয় মহারাজু চন্দ্রের জয় হো জয় মহারাজু চন্দ্রের জয়